সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছে আমি রনি। দর্শক, ঈগল এগ্রোতে এই মুহূর্তে কোন কোন জাতের চারা আছে এটা আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত উপভোগ করবেন। দর্শক, ঈগল এগ্রোতে এই মুহূর্তে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির পর্যাপ্ত পরিমাণ চারা মজুদ আছে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। দর্শক, এই যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা এটা মূলত বের হয়েছে। দর্শক, আপনারা ওই দেখতে পাচ্ছেন সামনে যে বড় মরিচের চারা, ওইটাও মূলত বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। দর্শক, এছাড়াও আমাদের কাছে আছে ইউনাইটেড সিডের টপ মার্কেট। দর্শক, আমি একটু ঘুরিয়ে দিয়ে আপনাদের প্যাকেটটা দেখাই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ইউনাইটেড সিডের। দর্শক দেখুন আপনারা, এই যে ইউনাইটেড সিডের টপ মার্কেট। তারপর আমাদের কাছে আরও আছে এই যে দর্শক, এই যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির প্যাকেট, এগুলো মূলত বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা। দর্শক, এছাড়াও আমাদের কাছে আছে এই যে যে অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি, মালিক সিডের যে অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি, এই কপিটা অত্যন্ত ভালো পাতাকপি। আপনারা যারা অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি চারা লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই অনেক যোগাযোগ করবেন। দর্শক, এই যে দেখুন অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি মালিক সিডের। দর্শক দর্শক এছাড়া আমাদের কাছে আছে বাহুবলী টমেটো। দর্শক, এই যে দেখুন, মানে বাহুবলী টমেটো যে এত পরিমাণ চাহিদা দর্শক চারার, আমি কি বলবো আপনাদের। এই যে দর্শক বাহুবলী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাহুবলী, এই যে বাহুবলী চারা। দর্শক, বাহুবলী চারা, আপনারা যারা বাহুবলী চারা খুঁজতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক, এই যে দেখুন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। দর্শক, এই যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। দর্শক, এই যে দেখুন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা। তো আপনারা যারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি হাইব্রিড ঝাল লাগাবেন ভাবতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা মজুদ আছে। দর্শক, এছাড়াও এয়ার মালিক সিডের আরও একটা জাত, এই যে সুপার হট। দর্শক, আপনারা যারা সুপার হট লাগাতে চাচ্ছেন, এই যে দর্শক সুপার হট, সুপার হট মরিচের চারা। দর্শক, আমাদের হাবে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ বাহুবলের চারা মজুদ আছে। দর্শক, এই যে দেখুন এখানে আবার বাহুবলের চারা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন বাহুবলের চারা, দেখছেন দর্শক বাহুবলী। দর্শক, এই যে অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি। দর্শক, আপনারা জানেন যে হোয়াইট অ্যাক্সেল নামে এয়ার মালিক সিডের সাকাতার একটা বীজ আছে, এই যে হোয়াইট অ্যাক্সেল, এই চারাটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দর্শক, এই যে এক বেড আছে আমাদের কাছে হোয়াইট অ্যাক্সেল। আপনারা যারা হোয়াইট অ্যাক্সেল চারা খুলতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ হোয়াইট অ্যাক্সেল চারা মজুদ আছে। দর্শক, আমি মূলত এই ভিডিওতে আমাদের পুরো নার্সারি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে দেখুন আমাদের ঈগল এগ্রো। দর্শক, আমি একটু দেখাই আমাদের ঈগল এগ্রো। দর্শক, এই যে দেখুন টোটালটা মূলত ঈগল এগ্রো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু বেগুনের চারা আছে, এয়ার মালিক সিডের প্রীতম এবং গ্রিন বল। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা মূলত বিজি প্লাস টোয়েন্টি টোয়েন্টির চারা, এর আগের চালানের চারা, কিছু চারা এখানে আছে, এগুলো বয়স্ক চারা। দর্শক এই যে দেখুন বাহুবলী এখানে ছিল, ওই চারাটা আমরা সেল দিয়ে দিছি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন লাল তীরের রাজা, রাজার প্যাকেট মূলত ওই করলে, এই জন্য আমি এটা আপনাদের দেখাতে পারলাম না। দর্শক তারপর আপনারা দেখতে পাচ্ছেন মিন্টু সুপার, ওই যে মিন্টু সুপারের প্যাকেট দর্শক দেখুন হেলে ধরে বেড়াচ্ছে মিন্টু সুপার। তারপর এই যে হোয়াইট অ্যাক্সেল, দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যাক্সেল। তারপরে এই যে আজকে যেটা বের করছে আমার লেবাররা, এটাও মূলত হোয়াইট অ্যাক্সেল এবং বাহুবলী, বাহুবলী টমেটোর চারা। দর্শক এই যে এইটা দেখতে পাচ্ছেন এটা মূলত মরিচ, এটা মূলত ইউনাইটেড সিডের ফায়ার বক্স, প্যাকেটটা এখনো টাঙানো হয়নি। দর্শক এই যে বাহুবলী, আমাদের নার্সারিতে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, আমরা যে যে জাত দিই সেই সে জাত সেখানে টাঙাই দিই। দর্শক এই যে দেখুন এইদিকে আসুন, এই যে অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি মালিক সিডের, আপনারা যারা অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি লাগাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি বাদে যে অটাম কুইন নামে একটা পাতা আছে, ওইটাও আমাদের কাছে পাবেন। দর্শক এই যে দেখুন এটা হোয়াইট অ্যাক্সেল, এটা মূলত অ্যাটলাস টোয়েন্টি টোয়েন্টি। দর্শক একটু টমেটোর চারা দেখায় আপনাদের, এই যে টমেটোর চারা দর্শক দেখতে পাচ্ছেন টমেটোর চারা, টমেটোর চারা এই যে মিন্টু সুপার। দর্শক আপনারা যারা মিন্টু সুপারের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক এইটাও মূলত মিন্টু সুপারেরই চারা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মিন্টু সুপারের চারা এবং মিন্টু সুপারের প্যাকেট। আর দর্শক আপনারা যারা পাতাকপি অটাম কুইন খুঁজতেছেন, এই যে অটাম কুইনের চারা আমাদের কাছে আছে। দর্শক এই যে দেখুন এটা মূলত হোয়াইট অ্যাক্সেল এবং এটা মূলত অটাম কুইন। দর্শক এই দেখুন অটাম কুইন, আপনারা যারা অটাম কুইনের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ অটাম কুইনের চারা মজুদ আছে। দর্শক এই যে দেখুন এইদিকে একটা বেডও আছে। দর্শক আমাদের কাছে পেঁপের চারাও পাবেন আপনারা, পেঁপের চারা। ও দর্শক এই যে টোটালে আমাদের নার্সারি ঈগল এগ্রো। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।